কাশেম কাকার ভাতিজির নাম হয়েছে জ্যোতি। যে জ্যোতির আলো ছড়ানোর কথা ছিল মাঠে, সেই জ্যোতি এখন আলো ছড়াইছে খাটে। এবং এই খাটে আলো ছড়ানোর পরে ঘটনা একের পর এক রুটি আস্তে করে সামনে চলে এসছে। মঞ্জু কাকা, ও কাকা, কাকা আমার একটা কল আসছে কাকা। হ্যাঁ হ্যালো কাকা। জি মঞ্জু কাকা, আমি এই যে কাশেম কাকার ভাতিজা বলতেছিলাম। জি কাকা, आप तो फंस गए बेटा, पूरे तरह बुरी तरह से फंस गया आप, आपका क्या होगा बेटा? জি কাকা, না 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 না, আপনি কি নতুন কোনো চাইল দিতেছেন? সমস্যা নাই কাকা, তদন্ত কমিটি হয়েছে, পনেরো দিন পরে রিপোর্ট বাড়িব, ঠিক আছে। এখন এই দেশে তো রিপোর্ট চেঞ্জ হয়, এটা কোনো ঘটনাই না কাকা, এটা বাহাতকা খেল, বাচ্চাদের খেলা, এটা যে কোনো মূল্যে রিপোর্ট চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু এই যে একের পর এক পাভাটগিরি করি, আকাম কুকাম করি, আরেকজনদের যৌন হেনস্থা করি, যৌন হয়রানি করি, আপনারা যদি বাঁচি যান, মাঠের খেলাটার কী হইব কাকা? মানে দিনের পর দিন আপনারা যে জায়গায় খেলার মাঠে নিজেদের অভিজ্ঞতাকে কাজে লাগাই, পারফরমেন্সকে কাজে লাগাই দেশের জন্য সম্মান আনবার কথা, সে জায়গায় আপনারা মাঠটাকে কলুষিত করে ফেলছেন। না কাকা, না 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 না। হুম হুম রিয়াসাত আজিম ভাইয়ের রিপোর্ট দেখলাম কাকা, জাস্ট বোম মারছে, বোম উড়াই ফেলছে। জাহানারা আলমের পরে একের পর এক যে যেভাবে মুখ খুলতেছে, এই মুখ যদি প্রপারলি বন্ধ না হয় আরও যে কত থলের বিড়াল বার হয়ে যাবো কাকা, এই চিন্তায় আমরা এখন চিন্তিত। লজ্জা কাকা, লজ্জা। যে মাইয়াটা এশিয়া কাপ ট্রফি জিতাইলো, সে মাইয়াটা আজকে টিমের বাইরে, এবং সে আপনার লোলুপ দৃষ্টির শিকার হয়েছে। আপনি তাকে খাবার বানাইতে চাইছিলেন, আল্লাহ মাফ করুক কাকা। আপনি যাদেরকে যাদেরকে খাবার বানাইছেন, এগুলোর প্রমাণ আসতে ধীরে যেমনি করে উঠিয়ে আসতেছে, আরও যখন ঘটনা বাড়িব আপনি কোথায় যাবেন কাকা? কাকা আপনাদের কাছে কি এদেশের মেয়েরা নিরাপদ? আপনাদের কাছে কি ক্রিকেটটা নিরাপদ? আপনাদের কাছে কি এই দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নিরাপদ? না কাকা। একজন লুভি লুচ্চা বাটফার চোর, সেই সাথে মানে চরিত্রের এই যে হনন হয়েছে, চরিত্রের এই যে অধপতন, এটাকে কিভাবে আটকাবেন কাকা? হ্যালো হ্যালো, কাকা ফোনটা কাটিয়ে দিছে, ফোন এটা কাটিয়ে দিছে কাকা। হ্যাঁ রে কাকা, হুম এই বুড়া বয়সে ফ্যামিলি টেমিলি থুই বউ বাচ্চা ফেলাই মাঠে বাদ দিয়ে এখন অন্য খাটে অন্যজনের সাথে যেমনি করে পারফরমেন্স করতেছেন, আহ লজ্জা লজ্জা লজ্জা। আপনাদের কাছে এই দেশের নারীরা নিরাপদ না, আপনাদের কাছে এই দেশের কোনো মা বোন কেউ নিরাপদ না। আপনারা কখনো এই দেশের ক্রীড়াঙ্গনে ভালো কিছু আনতে পারতেন না। আপনারা শুধুমাত্র নিজের লোলুপ কামনা বাসনা চরিতার্থ সাধন করিবার লাই একের পর এক যেই নাটক করে গেছেন এবং কনফিডেন্টলি মিথ্যা কথা বলি যাইতেছেন, বলি গেছেন।
না। বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা, বাংলাদেশের সচেতন মানুষরা, এই দেশের নারীরা এই জিনিসটার মানত না। যদি সেটা প্রমাণিত হয় আরও স্ট্রংলি। অবশ্য অভিযোগের অভিযোগের অভিযোগে আপনি জর্জরিত হয়ে গেছেন কই, হ্যাঁ, এখন বাকি হচ্ছে কি প্রমাণটা হইলে, তদন্ত রিপোর্টটা আসলে, কাকা আ তু তো গায়া বেটা, आप तो गया, हम्म आप तेरे को कौन बचाएगा बेटा, हाँ कोई नहीं बचा सकता तेरे को, है ठीक है ना। क्रिकेट को क्लाउन मारने के लिए आया था ना तूने, अब तेरे को तेरे गान पे स्टम्प घूस देकर तेरे को बहुत अच्छी तरह से धुलाई की जाएगी बेटा। हम्म तू ये बात समझ ले, तू तो गया बेटा, तू पूरी तरह से बुरी तरह से फंस गया। যে সকল জার্নালিস্ট, স্পেশালি রিয়াসাত আজিম, এই যে সাহসী সাহসী সাক্ষাৎকার নিয়ে পুরো বাংলাদেশের নারী ক্রিকেট আঙ্গনকে তোলপাড় করে ফেলছে, তোলপাড়, এবং এখানের যে কালো অধ্যায়, যে ডার্ক সাইডগুলোকে সে সামনে নিয়ে আসছে, এটা ক্রিকেটের জন্য লজ্জাজনক, দেশের জন্য লজ্জাজনক, কিন্তু এটা আমাদের জানা দরকার ছিল। কারণ এটা না জানলে ইন ফিউচার আপনি যদি আপনার পরিবারের কাউকে ক্রিকেটার বানাইতে চান, এই ধরনের প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে। এই ধরনের বাটপাররা, এই ধরনের লুচ্চারা, এই ধরনের চরিত্রহীন লোকেদের জন্য এদেশে ক্রীড়াঙ্গন সেফ না। এদেরকে দ্রুত দ্রুত গতিতে এদেরকে নির্মূল করতে হবে, এদের শেকড় সটাই না তুলে ফেলতে হবে। এবং এদের আশপাশে যারা আছে, যারা এদেরকে সাপোর্ট দিচ্ছে মাঠে খাটে ঘাটে, তাদেরকে পর্যন্ত টাইনা হিসরায় কি বাইর করে ফেলতে হবে, নয়তো এদেশের ক্রিকেট আর ঘুরে দাঁড়াইতে পারবে না। হ্যাঁ, মানে পারফরমেন্স মাঠে করার কথা ছিল, ব্যাট হাতে বল হাতে, কিন্তু পারফরমেন্সটা করতেছে হুম ছোট ছোট শার্ট প্যান্ট পরে। নাইস, ওয়াও, লুল। আমরা এটার প্রতিকার চাই।